হাই বন্ধুরা, welcome to my channel. দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তা আমি আজকের করব পোলাও, মিষ্টি মিষ্টি পোলাও। দেখো আমি এই দু বাটি মতন চাল নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কি করবো, একটা পরিষ্কার কাপড় ছিল, আমি এর উপরে চালটাকে শুকনো করে নেব, মানে জলটাকে ঝরিয়ে নেব। একটু জলটা শুকাক, তারপরে আমি নেক্সট প্রসেসে আসছি, তাহলে সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, চালটা শুকিয়ে গেছে, ঝরঝরে হয়েছে। তারপর আমি একটু আদা গ্রেট করে দিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। তারপরে কি করব, একটুখানি ঘি দেব, তারপরে একটু হলুদ গুঁড়ো দেবো, যেহেতু এটা পোলাও কালারের জন্য অল্প করেই দেবো। আর তার সঙ্গে একটু আন্দাজ মতো নুন মাখিয়ে রাখবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধু, তারপরে আমি ঘি দেব। যেহেতু আমি চালটা মাখানোর সময় রেখে দিয়েছি, তো আমি খুব একটা দেব। একটু মেল্ট হোক। তারপরে ড্রাই ফ্রুটটা আমি ভেজে নেব। ঠিক আছে? দেখো আমি গোটা গরম মশলা অল্প করে দেবো, হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে চালটা মাখানো ছিল সেটা এবার ঢেলে দেবো।
দিয়ে নেড়ে আগে থেকে তো নুনটা দিয়েছি, তারপর আমি টেস্ট করে তারপরে যদি নুনটা লাগে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিই। দেখো, তারপর এই বাটির আমি দু বাটি যেহেতু চাল দিয়েছি, তাহলে ডবল হবে, 4 বাটি দেবো। তারপরে আমি তোমাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা দেবো। আমি 3 চামচ আর একটু দিলাম। দেওয়ার পর ভালো করে একটু নেড়ে নিই। নাড়ার পর আমি চাপা দিয়ে দেবো। তারপর আমি আসছি, সঙ্গে থেকে। তারপরে দেখো ফাইনাল লুক। আমি একটুখানি মাঝে একটুখানি নেড়ে দেখেছিলাম। দেখো, আশা করছি তো ঝরঝরে হয়ে যাবে। দেখো দেখো, তাহলে কেমন লাগলে বলো। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন আসি, আবার অন্য দিনে একটা অন্য ভিডিও নিয়ে চলে আসবো রান্নার রেসিপি নিয়ে। তাহলে আজকের মতন টাটা।